তো আমরা পূর্ববর্তী ভিডিওতে দেখেছিলাম যে হচ্ছে দ্রুতি মানে হচ্ছে দূরত্ব ভাগ হচ্ছে সময়, ওইটাকে আমরা দেখছিলাম হচ্ছে গড় দ্রুতি। এখন যদি তোমাকে প্রশ্ন করা হয় যে তাৎক্ষণিক দ্রুতি কি, তাৎক্ষণিক দ্রুতি হচ্ছে কোনো একটা পয়েন্টে তুমি হয়তোবা তোমার বাজারে যাচ্ছ, আমি তোমাকে বললাম ফ্রিজ, দাঁড়ানোর ঠিক পূর্ব মুহূর্তে তোমার দ্রুতি কত ছিল, এইটা তুমি বের করবা কিভাবে? তোমাকে আমি যখন বললাম যে তুমি বাজারে, তোমার বাসা থেকে বাজারে গেছো, তোমার সময় লেগেছে এত, তোমার বাসা থেকে বাজারের দূরত্ব হচ্ছে এত, তখন তুমি যে দ্রুতিটা বের করবা সেটা হচ্ছে গড় দ্রুতি। কিন্তু তোমাকে রাস্তার মধ্যে কোনো একটা জায়গাতে দাঁড় করায় রেখে আমি যদি জিজ্ঞেস করি যে এই দাঁড়ানোর পূর্ব মুহূর্তে তোমার দ্রুতি কত, ওইটা হচ্ছে তাৎক্ষণিক দ্রুতি। কারণ তাৎক্ষণিক দ্রুতি আমরা বের করব কিভাবে? ধরে নাও তোমাকে আমি এই জায়গাতে দাঁড়াইতে বলছি, এখন এই জায়গার ঠিক ঢোকার আগে এবং ঠিক ঢোকার পরে ছোট্ট একটা দূরত্ব, সে দূরত্ব কি আমরা প্রকাশ করলাম ডেল ডি দিয়ে, ওকে। আর এই ছোট্ট জায়গাটা অতিক্রম করতে তোমার যে সময় লেগেছে সেটাকে আমরা প্রকাশ করলাম ডেল টি দিয়ে, ওকে। তো এখন আসো আমরা হচ্ছে তাৎক্ষণিক দ্রুতি বের করি। তাহলে তাৎক্ষণিক দ্রুতি বের করব কিভাবে? সেম জিনিস, সেম ভাবে তাৎক্ষণিক দ্রুতি ইকুয়াল হচ্ছে ডেল ডি বাই হচ্ছে ডেল টি। ডেল মানে হচ্ছে যে পরিবর্তন ঠিক আছে কিন্তু একটু ছোটোখাটো পরিবর্তন, বোঝা গেছে? তার মানে তুমি 15 কিলোমিটার, 20 কিলোমিটার, 1 কিলোমিটার এরকম দূরত্ব ডেল দিয়ে আসলে প্রকাশ করে না, এগুলো দূরত্ব ছোট ছোট জিনিসপত্র প্রকাশ করে আর কি। তো ডেল মানে হচ্ছে ছোট্ট একটা দূরত্ব, ডেল টি মানে হচ্ছে ছোট্ট একটা সময়। এখন এই দূরত্বকে সময় দিয়ে তুমি ভাগ করে দিলে তাহলে তুমি তাৎক্ষণিক দ্রুতিটা পাবে। এখন তোমাকে যদি আমি সেম প্রশ্ন করি যে তুমি তাৎক্ষণিক বেগ পাবে কিভাবে, তাৎক্ষণিক বেগ পাবে কিভাবে, চলো দেখি আমরা এটাও দেখি। তাৎক্ষণিক বেগ পেতে হলে তাৎক্ষণিক বেগ পেতে হলে কি করতে হবে? বেগ মানে হচ্ছে সরণের সাথে সম্পর্কিত, আমাদের সোজা একটা স্ট্রেট লাইন টানতে হবে। এখন এই সোজা যাওয়ার পথে তোমাকে আমি বললাম ঠিক এই জায়গাতে তোমার তাৎক্ষণিক বেগ কত, তুমি এখানে ঢোকার মুহূর্তে, এখানে বের হওয়ার মুহূর্ত, তো এখানে বেগ আমরা ধরে নিলাম হচ্ছে ডিএস। ডিএস মানে কি? এস মানে হচ্ছে সরণ, ওকে, আর ডি মানে কি হচ্ছে ছোট্ট একটা অংশ, সরণের ছোট্ট একটা অংশ। এখন এই দূরত্ব, এই ছোট্ট একটা অংশটা অতিক্রম করতে ধরলাম তোমার ডি টি পরিমাণে সময় লাগছে। এখন তাহলে তাৎক্ষণিক বেগ কী হবে? তাৎক্ষণিক বেগ ধরলাম ভি, তার মানে ডিএস বাই ডিটি। তার মানে সরণকে সময়ের সাপেক্ষে ডেরিভেটিভ করলে আমরা তাৎক্ষণিক বেগ পাবো। কি? সরণকে সময়ের সাপেক্ষে ডেরিভেটিভ করলে আমরা তাৎক্ষণিক বেগ পাবো। এখন তোমার এই সরণটা সমীকরণ আকারে দেওয়া থাকতে পারে, এখন ওই সমীকরণকে তুমি টি এর সাপেক্ষে ডেরিভেটিভ করলে তুমি তাৎক্ষণিক বেগটা পেয়ে যাবে।
আমরা এই ভিডিওতে শিখলাম তাৎক্ষণিক দ্রুতি কি, তাৎক্ষণিক বেগ কি, এবং তাৎক্ষণিক দ্রুতি কিভাবে বের করতে হয় এবং তাৎক্ষণিক বেগ কিভাবে বের করতে হয়। আমরা পরবর্তী ভিডিওতে একটুখানি মাথার মধ্যে ক্যাচাল বাঁধায় এরকম একটা ছোট্ট একটা প্রবলেম দেখবো, ওকে?